পার্টিসিপেট করি।
কিসে পার্টিসিপেট করো?
আমি ডান্স, গানে, কবিতাতে।
বাবারে, ডান্স করে, গান করে, কবিতা করে, খুব সুন্দর প্রতি। তো বন্ধুগণ, আমি এখন এই সবলা মেলাতে পুরুলিয়াতে 22 নম্বর স্টলে এসে পৌঁছেছি। এখানে এক দিদিভাই এখন এই মেলাতে তার যে সমস্ত জিনিসপত্রগুলো এনেছেন সেগুলো গোছগাছ করছেন, এখানে নামিয়ে রাখবেন বিক্রির জন্য। দিদিভাইয়ের কাছ থেকে কিছু কিছু আমি জানার চেষ্টা করব। দিদিভাই, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার শুভ নামটা?
অঞ্জনা লোহার।
কোথা থেকে এসেছেন?
ঝালদা মিউনিসিপ্যালিটি থেকে এসেছি আমি।
ঝালদা মিউনিসিপ্যালিটি থেকে, ওখানে বাড়ি নাকি? আপনি কি কি আইটেম নিয়ে এসেছেন?
আমি নিজে হাতে তৈরি ব্লাউজ আর লোহার জিনিসপত্র নিয়ে এসেছি।
লোহার জিনিসপত্র।
হ্যাঁ।
আচ্ছা, মানে সকল আইটেমগুলো এখনও মানে সাজানো হয়নি নাকি?
না, সাজানো হয়নি, সাজাচ্ছি। এই তো মেলা খুললো, এসছি এখন আর সাজিয়ে।
এই মেলাতে এসে আপনাকে কেমন লাগছে? খুব ভালো লাগছে না? কত টাকা সেল হলো আজ পর্যন্ত?
আজ পর্যন্ত হয়েছে 1,2500 টাকা।
2000 টাকা।
হ্যাঁ।
এই যে এই সমস্ত কর্মকাণ্ডগুলো আপনারা করছেন, তো কতদিন ধরে এগুলো মানে আপনারা প্র্যাকটিস?
এটা হয়ে গেল মিনিমাম 1 বছর হয়ে গেল।
আর এই লোহার যে আইটেমগুলো, এগুলো কে বানান আপনার?
এটা আমার না, এটা আমার শ্বশুর মশাই বানান, এটা আমাদের জাতিগত হচ্ছে।
এটা আপনাদের জাতিগত পেশা আর কি। ঠিক আছে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, এগিয়ে নিয়ে যান আপনাদের শিল্পকর্ম। আর এই যে এটা দেখছি, একে বাচ্চা টুকটুকে মেয়েটি,
এটা আমার মেয়ে।
কি নাম তোমার?
হ্যাঁ,
কি নাম? অ্যাঞ্জেল লোহার। স্কুল যাও? এখনো ভর্তি হয়নি? স্কুল যাবে তো? ঠিক আছে। আর আচ্ছা, তুমি
আমি এখানে সন্ধ্যেবেলায় পার্টিসিপেট করি।
পার্টিসিপেট করো?
আমি ডান্স, গানে, কবিতাতে।
বাবারে, ডান্স করে, গান করে, কবিতা করে, খুব সুন্দর প্রতিভা আছে মনে হচ্ছে, অনেক প্রতিভা রয়েছে। ইনি আপনার কে হয়?
এটা আমার মামিমণি।
মামি?
হ্যাঁ, মামি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই এর বাড়িটা কোথায়?
আমার ঝালদা। হ্যাঁ, ঈশা লোহার। হ্যাঁ, 5।
কোন ক্লাসে পড়াশোনা করো? 5, ক্লাস 5। কোন school?
Angel of God school.
তুমি এখানে তাহলে পার্টিসিপেট করেছো?
হ্যাঁ
সুন্দর লাগছে না?
হ্যাঁ হ্যাঁ।
গান করতে পারো? ঠিক আছে, ভালো থেকো, তোমার এই প্রতিভাগুলোকে ধরে রাখো, সাথে সাথে লেখাপড়াটা যেন ভালো করে করো, আবার বড় হও, এই আশীর্বাদ করে যাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। খুব বড় হও, ভালোভাবে পড়াশোনা করো, কেমন? ভালো থাকবে। হ্যাঁ,
নমস্কার।
Thank you. বন্ধুগণ, আমি এখন এসে পৌঁছেছি সেই পুরুলিয়া জেলার সবলা মেলার 25 নম্বর যে স্টল ছিল তার পাশে আরেকটি স্টল দেখতে পাচ্ছি, 24 নম্বর স্টল। এখানে এক দিদিভাই সাবাই ঘাসের কিছু প্রোডাক্ট তৈরি করছেন। দিদিভাইয়ের কাছ থেকে কিছু খবরাখবর নেওয়ার চেষ্টা করছি। দিদিভাই, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার নামটা কি?
আমার নাম
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি মানবাজার 2 থেকে, ধরমপুর।
ধরমপুর গ্রাম থেকে ইনি এসেছেন মানবাজার 2 থেকে। আপনার এই যে সাবাই ঘাসের যে হস্তশিল্পগুলো, এগুলো কতদিন ধরে আপনি এগুলো তৈরি করছেন?
এটা তৈরি করছি 16 সালের।
2016 সাল থেকে ইনি খুব সুন্দর সুন্দর সাবাই ঘাসের প্রোডাক্ট তৈরি করছেন, দেখতে পাচ্ছেন। এবং তার সাথে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নেল পালিশ বা মেয়েদের এই যে চুড়ি, বালা টালা, ডায়েরি ফাইরি, ইমিটেশনের কিছু সামগ্রী এখানে দেখতে পাচ্ছি। এই মেলাতে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে।
হুম।
তো বন্ধুগণ, দেখতে পেলেন তো, এই হচ্ছে সেই
গেছিও, আমি কলকাতায় গেছি, শিলিগুড়ি গেছি, যাচ্ছিও।
এই দিদি শিলিগুড়ি, কলকাতা বিভিন্ন জায়গায় স্টল নিয়ে যান। তো দিদি ভালো থাকবেন, আপনাদের এই শিল্পকর্ম চালিয়ে যান, আবার এগিয়ে যান। অনেক শুভেচ্ছা রইল, অনেক ধন্যবাদ রইল আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন। বন্ধুগণ, আমি ঘুরতে ঘুরতে পুরুলিয়া জেলার যে সবলা মেলা চলছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আয়োজিত যে সবলা মেলা, সেই সবলা মেলাতে 6 নম্বর স্টলে এসে পৌঁছেছি। এখানে দেখছি সুন্দর সুন্দর রং বেরঙের গালা দিয়ে তৈরি চুড়ি বিক্রি হচ্ছে। এখানে এক দিদিভাই বসে আছেন, ওনার কাছ থেকে কিছু তথ্য তুলে নিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছি। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দিদি, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার।
আপনার শুভ নামটা যদি বলেন।
বাবলি পরামানিক,
বাবলি পরামানিক। আপনি কোথা থেকে এসেছেন?
বলরামপুর ব্লক থেকে।
বলরামপুর ব্লকের কোন গ্রাম?
বলরামপুর প্রপার বলরামপুর।
প্রপার বলরামপুর। ওকে। আচ্ছা, এই যে আইটেমগুলো দেখছি, আইটেমগুলো আপনি নিজের হাতে বানিয়েছেন?
এগুলো নিজের হাতে তৈরি গালার চুড়ি।
খুব সুন্দর। এই আইটেমগুলো আপনারা কতদিন ধরে বানাচ্ছেন?
আমরা চুড়িগুলো বানানো হচ্ছে অনেক দিন আগের থেকেই, 2016 থেকে আমরা সবলা মেলা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। অনেক দিনের আপনার অভিজ্ঞতা। এছাড়া এই গালা চুড়ির সাথে আপনারা আবার কি কি এনেছেন বিক্রি করতে এখানে?
এখানে গালার চুড়ি পরে এসছে, হ্যান্ডব্যাগ আছে, পাঞ্জাবি, কুর্তি, এ সমস্ত কিছু।
এগুলো কি সব আপনার নিজের হাতে তৈরি?
এগুলো আমার গ্রুপের বাকি মেয়েরাও তৈরি করে, গালার চুড়ি আমার দলের মেয়েরা তৈরি করে।
আপনার গ্রুপের নাম কি?
জয় মাতা দি মহিলা SHG।
খুব সুন্দর। আপনারা আপনাদের এই শিল্পকর্মকে চালিয়ে নিয়ে যান। এই শিল্পকর্ম টিকে থাকুক, আরও অগ্রগতি লাভ করুক, শ্রীবৃদ্ধি লাভ করুক। আমার চ্যানেলের পক্ষে আমি এটাই বলবো। আর একটা কথা আমি শেষ মুহূর্তে আপনার কাছে জানতে চাই যে এই তো সবলা মেলা মনে হচ্ছে সম্ভবত জানুয়ারির 5 তারিখ থেকে চলছে, তাই তো?
11 তারিখ পর্যন্ত হবে। আজ পর্যন্ত কত টাকা সেল করলেন?
মোটামুটি 20 থেকে 25 হাজার টাকা।
20 থেকে 25 হাজার টাকা এনারা সেল করেছেন। এই মেলাতে এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এই মেলার মতো মজার অন্য কোনো মেলাতে পাওয়া যায় না। এখানে মহিলাদের মেলা, এখানে মহিলাদের স্টল,
মানে খুব ভালো। এখানে নিরাপত্তা ব্যবস্থা কেমন আছে?
খুবই সুন্দর।
খাওয়া দাওয়ার ব্যবস্থা?
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, আসা যাওয়ার, হাঁটতেও হয় না আমাদেরকে, গাড়িতে করে নিয়ে আসবে, আবার গাড়িতে করে নিয়ে যাবে। যেখানে থাকছি সেখানে গাড়িতে করে নিয়ে যাচ্ছে, সেখানে ওই আমরা একটা হোস্টেলে থাকছি, আবার হোস্টেল থেকে এখানে মাঠে নিয়ে আসছে, এখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু।
মানে সম্পূর্ণ নিরাপত্তা বেষ্টনীর মধ্যে আপনারা আছেন, আপনাদের কোনো অসুবিধা নেই, তাই তো? আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
কী বলবো?
দিদি অনেক ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
ওকে, নমস্কার। আপনার শুভ নামটা যদি একটু বলেন।
আমার নাম ডাক্তার তপন কুমার ভট্টাচার্য।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এখানে পুরুলিয়াতে আশ্রমপল্লীতে থাকি।
আশ্রমপল্লীতে ওখানে আপনার চেম্বার রয়েছে নাকি?
না, ওখানেই চেম্বার, আমি যোগ প্রাকৃতিক চিকিৎসা ওখানেই থাকি।
আচ্ছা,
আর এখানে সবলা মেলা প্রথম থেকে দেখছি।
হুম, আচ্ছা,
প্রথমে মিউনিসিপ্যালিটিতে হতো, মিউনিসিপ্যালিটি পরে যে জেলা তথ্যকেন্দ্র ওইখানে হতো, তারপরে এখন এখানে এই জায়গাটাতে হচ্ছে।
হুম
ভালো, খুব বড় পরিসর, খুব এলাকার পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গার যারা ছোটো ছোটো সংস্থাগুলো, এরা নিজেদের হাতের তৈরি জিনিস এখানে বিক্রি করতে আনেন এবং উৎসাহের সাথে সবাই এখানে যোগদান করে দেখে।
হুম।
সন্ধ্যার দিকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এগুলো তো আমরা বরাবর প্রত্যেক বছর আমরা আসি, অংশগ্রহণ করে দেখি, ভালো লাগে আমাদের।
একা এসেছেন না পরিবারকে?
না, আমার সঙ্গে আমার এই নাতনি আছে, আমার সহধর্মিণী আছে।
নাম কি তোমার?
সমৃদ্ধি আচার্য।
সমৃদ্ধ আচার্য। কোন ক্লাসে পড়াশোনা করো?
2।
তো বা খুব ভালো, ভালোভাবে পড়াশোনা করো। তো আপনাকে একটা কথা জিজ্ঞাসা করছি, এই যে সবলা মেলা চলছে, এই সবলা মেলা যে চলছে এতে মহিলারা কি সমৃদ্ধ হচ্ছে বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ।